প্রিয় বন্ধুরা, সুপ্রভাত ও শুভ নববর্ষ। আজ পূব দিগন্ত রাঙা হয়েছে নতুন এক সূর্যের আলোয়। হ্যাঁ বন্ধুরা, আজ থেকে শুরু হলো আবার নতুন করে স্বপ্ন ও আশার জাল বোনা যেন। আজ পয়লা বৈশাখ। এই পয়লা বৈশাখের পূর্ণ লগ্নে আপনাদের সকলের জন্য রইল আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আসুন এই নতুন বছরটিকে বরণ করা যাক কবিগুরু রবীন্দ্রনাথের হাত ধরে। কবিগুরু রবীন্দ্রনাথের যে গানটি বর্ষবরণের জন্য বহুল ব্যবহৃত, সেই গানটি দিয়েই শুরু করা যাক আজকের বর্ষবরণ। না বন্ধুরা, গান আমার আসে না, অবশ্যই কবিতা আবৃত্তিও আমার আসে না, তবুও একটু চেষ্টা করা যাক। আমার কণ্ঠের এই আবৃত্তি আপনাদের কতখানি বিরক্তি উৎপাদন করলো, দয়া করে কমেন্ট বক্সে তা জানাবেন। শুরু করা যাক। এসো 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 হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক। এসো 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 হে বৈশাখ। যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক। এসো হে বৈশাখ। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসেরও আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাঁখ। মায়ার কুজ্ঝটি জাল যাক দূরে যাক, এসো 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 হে বৈশাখ। বৈশাখের এই ভোরের হাওয়া আসে মৃদু মন্দ, আনে আমার মনের কোণে সেই চরণের ছন্দ। স্বপ্ন শেষের বাতায়নে হঠাৎ আসা ক্ষণে ক্ষণে, আধো ঘুমের প্রান্ত ছোঁয়া বকুল মালার গন্ধ। বৈশাখের এই ভোরের হাওয়া বহে কিসের হর্ষ, যেন রে সেই উড়ে পড়া এলো কেশের স্পর্শ। চাঁপা বনের কাঁপন ছলে লাগে আমার বুকের তলে, আরেক দিনের প্রভাত হতে হৃদয় দোলার স্পন্দ। বৈশাখের এই ভোরের হাওয়া আসে মৃদু মন্দ।
বন্ধুরা, নতুন বছরের এই উদযাপনের প্রভাতেও একটি প্রশ্ন জাগে, নতুন বছর মানে আমাদের হাতে নতুন কি চলে আসবে? কোন জীবনকাঠির জাদুমন্ত্রে আমরা আবার নতুন করে বেঁচে থাকার আনন্দ পাব? আবার তো আজকের পর, এই উদযাপনের পর ফিরে যেতে হবে আমাদের পুরনো সেই বৃত্তে, সেই জীবন সংগ্রামের দৈনন্দিনতায়। আসলে নতুন বছরের এই উদযাপন মানে আমাদের প্রাত্যহিকতার মারকে ক্ষণিকের জন্য যেন ভুলে থাকার একটি চেষ্টা মাত্র। তা না হলে নতুন বছর আমাদের নতুন করে আর কি দেবে? সেই একই তো সূর্য পূব আকাশ রাঙাবে, আবার একই সূর্য একইভাবে পশ্চিম আকাশে ঢলে পড়বে। আবার তো সেই জীবন সংগ্রাম, আবার তো সেই জীবনের টানাপোড়েন, আবার তো বেঁচে থাকার লড়াই একই রকমভাবে বছর জুড়ে চলবে। বন্ধুরা, নববর্ষের এই শুভ প্রভাতে আরেকটি অক্ষম প্রয়াস আপনাদের সামনে পেশ করছি। একটি স্বরচিত কবিতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি। আপনাদের বিরক্তির পরিমাণ আরেকটু বৃদ্ধি করছি, ক্ষমা করবেন। কবিতার নাম তবু কেন নববর্ষ। সূর্যটা তো একই আছে, পাখি ডাকে আগের মতোই শিমুল ডালে, কৃষক তো ফলায় ধান আগের মতোই আধ পেটা খাবে বলে, ঘেয়ো কুকুরের দল গ্রাম শহরের একই মতো নিয়েছে দখল, কিনোয়ার দুঃখিনী মা পাতার আগুনে সেঁকে গা শীত সকালে, দামামা দুন্দুভি শুনে আজও তো রাম রহিমে যুঝে যুঝে মরে, আজও তো পিচুটি চোখে শিশু পূর্ণ চাঁদে ঝলসানো রুটি খোঁজে, তবু কেন বলছো শুভ? সবই রয়েছে একই, তবু কেন নববর্ষ? সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের নতুন সকালে এই শুভকামনা রইল। ধন্যবাদ।